আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে জানিয়ে দেব ঢাকা ধানমন্ডি 32-এর যে অবস্থান। 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের সপরিবারকে হত্যা করা হয়। শেখ মুজিবুরের মৃত্যুবার্ষিকী আজকে 15ই আগস্ট। দূর দূরান্ত থেকে অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা আসে শ্রদ্ধা নিবেদন করার জন্য। দর্শক, আর গতকাল থেকেই জনগণ এবং শিক্ষার্থী এবং বিভিন্ন দলের নেতাকর্মীরা শাহবাগ দখলে রেখেছিলেন। ধানমন্ডি 32 বিভিন্ন জায়গায় তারা দখলে রেখেছিলেন। আর সকালে যখন দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে, সেই মুহূর্তে তাদেরকে বাধা দেওয়া হয় এবং যাদের পরিচয় শনাক্ত করা গিয়েছে তাদেরকে ঢুকতে দেওয়া হয়েছে, আর যাদের পরিচয় শনাক্ত করা যায়নি তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। এক পর্যায়ে অনেক লোক এসে এবং গোলমাল সৃষ্টি হয়, উভয় দলের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হয়। ধাওয়া পাল্টা ধাওয়া হওয়ার পরে ট্রাফিক মোড় ভাঙচুর করা হয়, আরেকটি গাড়ি ভাঙে। ভাঙচুর করার পরে আরও লোক সমাবেত হয়। পরে সেখানে শিক্ষার্থীরা আর তাদেরকে ধানমন্ডির যে ভেতরে 32-এর জাদুঘরের আশপাশে আর ঢুকতে দেওয়া হয়নি, সেখান থেকে তাদেরকে বের করে দেওয়া হয়। আর বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন আসে এবং তারা ক্ষোভ প্রকাশ করে। বঙ্গবন্ধু একজন জাতির পিতা তারা বলছেন, আর তাকে শ্রদ্ধা নিবেদন করবে, আর সেটা করতে দিচ্ছে না, এতে তারা ক্ষোভ প্রকাশ করছে। এখন জনগণ, বিপক্ষ কিছু দল এবং শিক্ষার্থীরা তারা তাদেরকে সে জায়গায় ঢুকতে দিচ্ছে না এবং সমাবেত হতে দিচ্ছে না। এই জন্য তারা হয়তো কোনো নাশকতা করতে পারে বা কোনো মিছিল করতে পারে বা রাজনৈতিক পরিস্থিতিকে কেন্দ্র করে কোনো রকমের গণ্ডগোল করতে পারে, যার কারণে তাদেরকে সেখানে জমায়েত হতে দেওয়া হচ্ছে না। দর্শক, দূর দূরান্ত অনেক লোক এসেছে, অনেক ভিড় হয়েছে সেখানে, আমরা দেখতে পাচ্ছিলাম। সেইখানে যে ধাওয়া পাল্টা ধাওয়া হয় সেটা কিন্তু অনেকক্ষণ ধরে হয়েছিল দুই দলের মধ্যে, কিন্তু কেউ গুরুতর আহত হয়নি। মানে এলোপাতাড়ি উত্তম মাধ্যম দুই দলের মধ্যে কিছুটা হয়েছে। আর দুই দল বলতে এখানে বিভিন্ন দলও ছিল, শিক্ষার্থীও ছিল, জনগণও ছিল, আওয়ামী লীগ ছিল, ছাত্রলীগ ছিল, ছাত্র দল ছিল, কয়েকটি দল ছিল সেখানে। আর যার কারণে তারা ক্ষোভে এতটা ফেটে যায় তারা সেটা বলার বাহিরে। ক্ষোভ প্রকাশ করার পরেই কিন্তু এই সংঘর্ষটা বাধে। সেখানে কিন্তু লাঠি চার্জ করা হয় তাদের মধ্যে এবং হাত দিয়েও মারামারি হয় তাদের মধ্যে। এক পর্যায়ে জনগণ সেই বিষয়টা নিয়ন্ত্রণে আনে এবং শিক্ষার্থীরাও নিয়ন্ত্রণে আনে। এ পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। পুলিশও আছে সেখানে মোতায়েন করা। পুলিশ দেখছে পরিস্থিতি, যাতে পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায়, সে বিষয়টাও তারা দেখছেন। বর্তমানে ধানমন্ডি 32 এই মুহূর্তে পরিস্থিতি অনেকটা ঠান্ডা রয়েছেন, কিন্তু অনেক লোকজন এসেছে সেখানে, ভিড়, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর যেহেতু 15 বছর আওয়ামী লীগ শাসন করেছে, সেটা জনগণ বা শিক্ষার্থী বলছেন যে এই স্বৈরাচারী সরকারের আর কাউকে এই বাংলার মাটিতে দুর্নীতি করলে আর জায়গা দেওয়া হবে না। তারা 15 বছরে যেটা করেছে সেটা মানুষের জন্য একটা ক্ষতিকর দিক বা ক্ষতিকর বিষয়। তাকে বা তার যে সমর্থন আছে তাদেরকে আর যেভাবে হোক কোনো নাশকতা করতে দেওয়া যাবে না। এতদিনে বাংলাদেশের জনগণের সব কিছু লুটে পুটে খেয়েছে, মানুষকে হত্যা করেছে, এখন তাদের বিচারের পালা। তাদের এখন বিচার করতে হবে আইনের আওতায় নিয়ে। তাদের আর কোনো